আসসালামু আলাইকুম। আজ টুংগীপাড়া উপজেলার বর্নি ইউনিয়ন এর গনঅধিকার পরিষদের কমিটি গঠন করা হয়েছে। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। উক্ত কমিটির সভাপতি মোহাম্মদ তপু শেখ, সাধারণ সম্পাদক হোসেন সর্দার ও সাংগঠনিক সম্পাদক আকাশ শেখ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টুংগীপাড়া উপজেলা গনঅধিকার পরিষদের সভাপতি শহীদ আলম, সাধারণ সম্পাদক মহাসিন শেখ। উপস্থিত ছিলেন গনঅধিকার পরিষদের সহসভাপতি হারুনুর রশিদ, মিজান খান, প্রচার সম্পাদক নিজাম সর্দার, কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক গনঅধিকার পরিষদ। এছাড়া উপস্থিত ছিলেন যুব অধিকার পরিষদের সভাপতি নাজমুল ইসলাম নাদিম ও যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল সিকদা, সহসভাপতি যুব অধিকার পরিষদের আজম শেখ। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন বাগেরহাট যুব অধিকার পরিষদের সহসভাপতি মোস্তাকিন মোল্লা। এছাড়াও আরও অনেক নেতাকর্মী ও সাধারণ জনগণ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
হবে। কথাটা বলছেন, আপনার নিজের অভিজ্ঞতা থেকে, নিজের ভালোবাসা দিয়ে, নিজের কর্ম দিয়ে হলো আপনার উপরে উঠে আসতে হবে। আপনি আজকে সভাপতি পদ পারেন, কাল কিন্তু আপনার সভাপতি পদ ডিভিশন হতে পারে আপনার কর্মের জন্য। সবসময় মনে রাখবেন, দল করে কোনোদিন বড় লোক হওয়ার চেষ্টা করবেন না। বড় লোক হওয়ার চেষ্টা করলে দুটো স্থানে আপনার স্থান হবে, একটা নয় কবরে নয় সবরে। সবর বোঝেন? সবর মানে ওই যে মানে হুজুর যারা মানে ইসে যায় না, চিল্লা দিতে যায়, এটা বলে সবর। সবরে যায়, হ্যাঁ, তাবলিগে, তো সবরও বলে।
পাবলিক।
নয় সবরে যাওয়া লাগবে, অর্থাৎ জেলে যাওয়া লাগবে, নইলে কবরে যাওয়া লাগবে। কথাটা বলছেন? এই জন্য যাই করবেন বুঝে শুনে। রাজনীতি মাঠে যেহেতু নামছেন আপনারা, রাজনীতি করবেন নিজের অভিজ্ঞতা দিয়ে সুন্দরভাবে দলটাকে সুন্দরভাবে গোছায় গাছায় সুন্দরভাবে নেবেন। আর একটা জিনিস কি, টুঙ্গিপাড়ায় অনেকে ভয় পাচ্ছে আওয়ামী লীগ আমাদের কিছু করতে পারে, এই টেনশন আপনারা করবেন না। আমার লিস্টে যে কয়জন নাম লেখায় গেছেন, আজকের থেকে আপনাদের পারিবারিক সমস্যা, অর্থাৎ আপনার স্ত্রী আপনার নামে কেস দিয়েছে, ওই কেসটার ব্যাপারে আমার ফোন দেবেন না। এছাড়া যদি কেউ আপনার গায়ে ফুলের টুকা দেয়, সেই দায়ভার আমি নেব। কেউ যদি আপনাদের নামে কোনো মামলা হয়, আপনারে পুলিশ বাড়িতে ডাক দেওয়া মাত্র আপনি আমারই ফোন দেবেন। আপনার বিছানাতে ডাইকে উঠে উঠবে না, ডাক দেবে, আপনি ওখানে বসে খালি সাড়া দেবেন, দিয়ে আমারে ফোন দেবেন, আপনার দরজাও খুলতে বলবেন না। এই আত্মবল নিয়ে আপনারা আমার দলের কাজ করবেন, ইনশাল্লাহ আমরা আগামীতে আরো সামনের দিকে ভালো পজিশনে যাব।
চলছে বর্নি ইউনিয়ন কমিটির প্রধান।
সবাই আমার এখানে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যে কোনো সমস্যায় আমার সেন্টারে একটা লাকি সেন্টার, হ্যাঁ, অথবা আমার নাম্বার নিয়ে যান, ঠিক আছে?
আপাতত আমাদের অফিস থাকলেই।
আমরা অফিস হয়তো এই সপ্তাহ পরই অফিস নেব। অফিস নিতে গেলে তো বোঝেনি, বাজার সাইডে অফিস নিতে গেলে ভাই জানে অনেক টাকা অ্যাডভান্স করা লাগে।
বর্নি ইউনিয়নের লোকজন আসছে।
আমাদের নতুন দল ভাই, কোনো সরকারিভাবে আমাদের কোনো ডোনেট নাই, প্লাস এলাকা আমাদেরও নিজেদেরও কোনো আমরা কেসের থেকে কোনো টাকা পয়সা নিই না।
আমাদের গণ অধিকার পরিষদ
যারা আছে অঙ্গ সংগঠনে কেউ, আমি আর আমার ভাই পরিশ্রম করি, আপনাদের লাল চা পাচ্ছি, লাল চা খাইছি।
বর্নি উপজেলার ওই যে সভাপতি প্রার্থী তপু ভাই।
আগামীতে ইনশাআল্লাহ যদি আপনারা সাহায্য করেন এর থেকে অনেক কিছু দিতে পারবো, খাওয়াতে পারবো, আপনাদের দেখতে পারবো। আমরা অফিস তাড়াতাড়ি নেবো, আপনারা যদি আমাদের সাহায্য সহযোগিতা সেইভাবে করেন। আজকে ইউনিয়ন কমিটি হওয়া মানে কি জানেন, আমরা প্রত্যন্ত গ্রামে পৌঁছে গেলাম, ঠিক আছে, প্রত্যন্ত গ্রামে পৌঁছে গেলাম। আমরা পাঁচটা ইউনিয়নে যখন কমিটি করবো তখন পাঁচটা ইউনিয়ন থেকে আমাদের একটা সাপোর্ট আসবে, গ্রামের সাপোর্ট আসবে। আর একটা জিনিস মনে রাখবেন, আমরা এবার এই এই আসন থেকে নির্বাচন করবো, ঠিক আছে, এই গোপালগঞ্জ তিন আসন থেকে আমরা সংসদীয় নির্বাচন করব। আমাদের বিপির নির্দেশনা আছে তিনশো আসনে।